আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এলাজি কোরআনি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে পেটে ব্যথা রোগীদেরকে আপনারা কিভাবে চিকিৎসা করবেন। প্রচণ্ড প্রচুর পরিমাণে পেটে ব্যথা নিয়ে আপনার কাছে এসেছে, অনেক ওষুধ খেয়েছে, এরপরও পেটে ব্যথা কমছে না, ভালো হচ্ছে না, সারছে না। এই রোগীদেরকে ছোট্ট একটি আমলের মাধ্যমে এই পেটে ব্যথা থেকে সে একেবারে মুক্তি পাবে। তো সেই ছোট্ট আমলটি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো আমরা। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল যে আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, পেটে ব্যথার রোগী যদি আপনার কাছে সর্বপ্রথম আসে, আপনার কাজ হলো সম্পূর্ণ আস্থা, বিশ্বাস এবং ঈমান আপনার থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। কারণ রোগ যিনি দিয়েছেন একমাত্র শেফা তিনিই দিতে পারেন, তিনি ছাড়া সুস্থতা কারো হাতে নাই। এই বিশ্বাস এবং আস্থা রেখে আপনি রোগীর চিকিৎসা সর্বপ্রথম আপনি শুরু করবেন। তো যে আমলটির মাধ্যমে রোগীকে আপনি ঝাড়ফুঁক করবেন সেই আমলটি আপনাদের কাছে বলে দিচ্ছি। পেটে ব্যথা যত বেশি হোক না কেন আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে এভাবে যদি রোগীর উপরে আপনি ঝাড়তে পারেন, ফু দিতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সে রোগী পেটে ব্যথার থেকে পরিপূর্ণ মুক্তি পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন শুনে আসি সেই ছোট্ট আমলটি কি, কিভাবে রোগীকে আপনি ঝাড়ফুঁক করবেন। রোগী আপনার কাছে আসলো, রোগীকে আপনি সর্বপ্রথম বসাবেন। আপনার অজুরত অবস্থায়, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এরপর রোগীর পেটে আপনি হাত দিবেন, যে জায়গাটায় ব্যথা আপনি জিজ্ঞাসা করবেন যে তোমার কোন জায়গায় ব্যথা, যেখানে ব্যথা সেখানে আপনি হাত দিবেন। হাত দেওয়ার পরে আপনি সূরাতুল আলার শেষের দিকের আয়াত এটা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আপনি রোগীর যেখানে ব্যথা, পেটে যেই জায়গাটায় ব্যথা, ওখানে হাত রেখে আপনি হাতটা এইভাবে মালিশ করতে থাকবেন আর আপনি বলবেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। এটা আপনি বলার পরে আপনি এরপরে রোগীর যেখানে পেটে ব্যথা ওখানে আপনি একটু থুতু দেবেন আর আপনি বলবেন 56 কোটি বিষ অথবা বলবেন 52 কোটি বিষ আমার হাতের নিশনি দিয়ে আমি করলাম নির্বিষ। এরপরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আপনার বেজোড় সংখ্যায় পড়তে হবে। এইভাবে করে তিনবার আপনি রোগীকে ঝাড়বেন। আবারও নিয়মটা বলছি, মনোযোগ সহকারে আপনারা শোনেন। রোগীর যেইখানে ব্যথা ওখানে আপনি হাত দিবেন। হাত দেওয়ার পরে সূরাতুল আলার শেষের দিকের আয়াত বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এরপরে ওখানে আপনি থুতু দিবেন, আপনার মুখের থুতু দিবেন, আর আপনি বলবেন, 56 কোটি বিষ আমার হাতের নিছনি দিয়ে আমি করলাম নির্বিষ। অথবা আপনি যদি থুতু না দেন, রোগী যদি মহিলা হয়, অবশ্যই তার গায়ে হাত দিবেন না, রোগীকে শুধু আপনি মাত্র ফু দিবেন। ফু দিয়ে আপনি বলবেন, 56 কোটি বিষ আমার মুখের ফুঁক দিয়ে আমি করলাম নির্বিষ। এরপরে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে করে আপনি তিনবার পড়বেন, বিজোড় সংখ্যায় তিনবার রোগীকে আপনি ঝাড়বেন। ঝাড়ার পরে জিজ্ঞেস করবেন যে তোমার পেটে ব্যথা কেমন লাগতেছে, একটু কমছে কিনা। রোগী যদি বলে হ্যাঁ একটু কমেছে, একটু কমছে, পুরোপুরি কমে না, আবার আপনি শুরু করবেন। এরপরে প্রথমবার আপনি পড়লেন 3, এরপরে আরও 2 সংখ্যা বাড়াবেন, আপনি পাঁচবার পড়বেন, বেজোড় সংখ্যায় পড়বেন। পাঁচবার পড়ার পরে রোগীকে জিজ্ঞেস করবেন তোমার ব্যথা কি কমছে কিনা। সে বলবে হ্যাঁ আরেকটু কমেছে, কিন্তু পুরাপুরি আমার ব্যথা এখনো ভালো হয়নি। আবার আপনি আরও দুইবার বাড়িয়ে সাতবার আপনি রোগীকে ঝাড়তে থাকুন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতের বরকতে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই রোগীকে পরিপূর্ণ পেটে ব্যথার থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।